Hello everyone, it's me Fatiha Noor, owner of SWAAG HERITAGE. আজকে আপনাদের জন্য ঈদ স্পেশাল একদম সামারের ফাটাফাটি কালেকশন নিয়ে চলে এসেছি। সামারে কিন্তু আপনারা হচ্ছে কোথাও বাইরে গেলে গর্জিয়াস কিছু পরে একদমই কমফোর্টেবল ফিল করেন না। তো যারা হচ্ছে একদম কমফোর্ট ওয়্যার চাচ্ছেন একটু গর্জিয়াস লুকের ভিতর, তারা কিন্তু আমাদের এই সুন্দর ওয়ান পিস আনারকলিগুলো হচ্ছে নিয়ে নিতে পারেন। এগুলোর ঘের যেমন স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকবে, ঠিক তেমনই একদম প্রিমিয়াম সফট কটনের ভিতরে খুবই আরামদায়ক এবং অল ওভার হচ্ছে হ্যান্ড ব্লক করা থাকবে। হ্যাঁ, হ্যান্ড ব্লকের কাজ করা কিন্তু থাকবে। এবং এটার যে নেক পোর্শনটা দেখুন, খুব সুন্দর করে পাইপিং ওয়ার্ক করে কিন্তু করা হয়েছে কলারের সাথে। অল ওভার যদি ফিনিশিংটা আপনারা দেখেন, এত সুন্দর প্রিমিয়াম করে করা এবং পুরো কাজটাই হচ্ছে ভিতরে ওভারলক করে কিন্তু করা হয়েছে। সো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন এবং অর্ডার প্লেস করে ফেলুন। এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর রেড এবং গ্রিনের একটা কম্বিনেশনে করা হয়েছে। যাদের পছন্দ হবে দেখুন আমি সুন্দর পরে আছি। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 50 পর্যন্ত এভেলেবেল। তো পছন্দ হচ্ছে যাদের, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন এবং অর্ডার প্লেস করুন। নেক্সট খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে ব্ল্যাক কালারের হচ্ছে কম্বিনেশনে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু একদম আমাদের নিজস্ব কারিগর দিয়ে হচ্ছে পুরো ফুল বডিতে হচ্ছে হ্যান্ড ব্লক এবং ফুল যে ড্রেসটা তৈরি করা একদম ফুললি হচ্ছে হাতে তৈরি করা হয়েছে। পুরো অল বডিতে আপনারা কিন্তু ওভারলক পেয়ে যাবেন এবং সুন্দর স্ট্যান্ডার্ড একটা ঘের পাবেন। নেক পোর্শনটা দেখুন খুব সুন্দর করে পাইপিং করে করা হয়েছে। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম অল ওভার কিন্তু এরকম সুন্দর করে হ্যান্ড ব্লকের কাজটা আপনারা পেয়ে যাবেন। যাদের এটা পছন্দ হবে কালারটা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিন, একদমই আরামের এবং কমফোর্টেবল পিওর কটনের। তো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, তাড়াতাড়ি স্ক্রিনশটটা নিয়ে নিন। দেখুন কি সুন্দর স্নিগ্ধ একটা কম্বিনেশনের ভিতরে এত সুন্দর একটা ড্রেস। এটা যদি আপনারা ঈদের দিন সকালে গোসলের পরে এইটা পরেন, মানে কি বলবো, ঈদের সকালে তো সবসময় মানুষ হচ্ছে স্পেশাল ফিল করে, এটা পরার পর নিজেকে আরো বেশি স্পেশাল ফিল করতে পারবেন এবং দেখা মাত্রই হচ্ছে মনের ভিতরে একটা শান্তি শান্তি চলে আসবে। এত সুন্দর স্নিগ্ধ, এটা কিন্তু ভিডিওর চেয়ে সরাসরি কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর এবং ডিজাইনটা আপনারা যদি লক্ষ্য করেন, ঘেরটা যেমন খুবই বেশি স্ট্যান্ডার্ড করে দেওয়া হয়েছে এবং ডিজাইনটা দেখুন এখানে কিন্তু কলি করে সুন্দর করে করা হয়েছে। তো এটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন, অল ওভার হ্যান্ড ব্লকের করা আছে আর ফুল স্লিভ কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেকে কিন্তু হাফ থ্রি কোয়ার্টার স্লিভ দেয়, হ্যাঁ আমরা কিন্তু একদমই ফুল স্লিভে করছি। যারা হিজাবি আপুরা আছেন একদম চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 50 পর্যন্ত।
অসম্ভব সুন্দর একটা কম্বিনেশনের ভিতরে পেয়ে যাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালারের সাথে সুন্দর করে দেখুন আপনারা পুরো নেক পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে করা হয়েছে। একদম ক্লোজলি দেখাচ্ছি। স্লিভের অংশটা দেখুন, ফুল স্লিভে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম পিওর কটনের ভিতরে। এগুলো কিন্তু আপনারা হচ্ছে বাহিরে যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে যদি কিনতে যান 3-4 হাজার টাকা আপনাদের পড়ে যাবে, বাট আমরা একবারই বাজেট ফ্রেন্ডলি রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব। মোট কথা আমাদের বাজেট মানে স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি আজকে। অ্যান্ড আমরা এই যে দেখুন ফিনিশিংটা জাস্ট আপনারা দেখুন, যখন হাতে নিয়ে ধরে দেখবেন তখন আরো ভালোভাবে বুঝবেন যে এগুলো কত কমফোর্টেবল। প্রতিটা আপুরা কিন্তু এটা দেখলে অবশ্যই পাগল হয়ে যাবেন, সরাসরি যখন দেখবেন আরো পাগল হয়ে যাবেন। সবাই কিন্তু একসাথে 3টা 4টা করে নিয়ে ফেলবেন, এত সুন্দর। আজকে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে প্রতিটা দিব। এটা স্ক্রিনশট নিয়ে নিন। নেক্সট কালারটাতে আমি চলে যাচ্ছি। সামারের জন্য অসম্ভব সুন্দর একটা একদম ওয়ার্ম কালারের ভিতরে হালকা পিঙ্কিশ ধরনের একটা কালারের কম্বিনেশনে কিন্তু অল ওভার ব্লকের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আনারকলি খুবই সুন্দর, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন। অল বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং যারা আউটলেট আসতে যাচ্ছেন তারা আউটলেটে চলে আসবেন। সো আউটলেটে যারা আসতে চাচ্ছেন, আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6 71 নং শপে আসলেই কিন্তু আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। সরাসরি এসে কিন্তু নিতে পারবেন, অথবা অর্ডার করলেও আমরা অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। সো এই কম্বিনেশনটা যাদের পছন্দ হবে, অসম্ভব সুন্দর একটা আনারকলি, এটা তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেলুন। জাস্ট আপনারা দেখুন এটার যে অল ওভার ওয়ার্কটা ফুললি কিন্তু হ্যান্ড ব্লকের কাজ, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম ফিনিশিং এর ভিতরে পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডার প্লেস করুন। সবার প্রিয় একদম মাথা নষ্ট করা নেভি ব্লু কালারের কম্বিনেশনের ভিতরে খুব সুন্দর হ্যান্ড ব্লকের একটা আনারকলি ড্রেস, যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। একবারে স্টুডেন্ট বাজেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, আমি একদম ক্লোজলি দেখাচ্ছি, একদম ফুল স্লিভে পেয়ে যাচ্ছেন। যে ডিজাইনটা জাস্ট আপনারা দেখুন এত সুন্দর। নেক্সট কালারে চলে যাচ্ছি। একদম 100% পিওর প্রিমিয়াম পিওর কটনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সুন্দর এই আনারকলিগুলো। বারবার বলছি, একবারে কিন্তু স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং অর্ডারটা প্লেস করে ফেলবেন, অথবা আমাদের আউটলেটে চলে আসবেন। এই কম্বিনেশনটা যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।